পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে রহস্যময় অন্ধকারে যদি নামতে চান, আপনাকে যেতে হবে সাগরের বুক চিরে, গভীরেরও গভীরে, যেখানে আলো পৌঁছায় না, যেখানে মানুষের পদচিহ্ন প্রায় নেই। সেটাই হল Mariana Trench. সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এগারো কিলোমিটার নিচে। কল্পনা করুন, এভারেস্ট পাহাড়কে যদি উল্টো করে এই গহ্বরের ভেতর নামিয়ে দেন, তবুও ওপরে কয়েক কিলোমিটার ফাঁকা পড়ে থাকবে। এ যেন এক অতল গহ্বর, যা পৃথিবীর বুকে রহস্যের চাবি হয়ে লুকিয়ে আছে। এই গহ্বর এতটাই অন্ধকার যে সেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না। চাপ এতটাই প্রচণ্ড যেন আপনার শরীরের ওপর কয়েকশো বিমান একসাথে বসে আছে। কিন্তু আশ্চর্যের বিষয়, এই মৃত্যু ফাঁদেও জীবন আছে। ভয়ঙ্কর আকৃতির মাছ, অদ্ভুত প্রাণী যাদের চোখ আলো ছাড়াই অন্ধকার ভেদ করে। বিজ্ঞানীরা যখন প্রথম সেখানে নেমেছিলেন, তাদের সাবমেরিনের গায়ে ভয়ানক চাপ পড়ে কেঁপে উঠেছিল। মনে হয়েছিল যেন লৌহকঠিন ধাতু মুহূর্তেই চূর্ণ হয়ে যাবে। তবুও মানুষ সাহস করে নেমেছে, আবিষ্কার করেছে আর প্রশ্ন ছুড়েছে, এত গভীরে এখনও কি কি রহস্য লুকিয়ে আছে? কেউ কেউ বলে, হয়তো এখনও এমন সব প্রাণী সেখানে ঘুমিয়ে আছে যাদের অস্তিত্ব আমরা কল্পনাও করতে পারি না। হয়তো সেখানে লুকিয়ে আছে পৃথিবীর অতীত, অজানা কোনো রহস্য, হারিয়ে যাওয়া সভ্যতার ছায়া। Mariana Trench শুধু একটি গহ্বর নয়, এটা মানুষের কৌতূহল আর সাহসের প্রতীক। অন্ধকারের অন্ধকারে, মৃত্যুরও গভীরে মানুষ যখন নামতে চায়, তখনই প্রমাণিত হয় জ্ঞানের প্রতি আমাদের তৃষ্ণা কতটা অশেষ। এখন প্রশ্ন হল, আপনি কি সাহস করবেন মারিয়ানা ট্রেঞ্চের অতল অন্ধকারে নামতে?